আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে নারকেলের কোকোপিট সম্পর্কে অথবা নারকেলের খোসা সম্পর্কে। তো আমি আজকে আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে কোকোপিট সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসেন ভাই, আমাদের এখানে এই যে কোকোপিটটা দেখতেছেন আপনারা, জাস্ট এই কোকোপিটগুলো কিন্তু এই যে আজকে কিছুক্ষণের মধ্যে কিন্তু এগুলো ভাঙানো হয়েছে। তো এই যে কোকোপিটগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, এই যে কোকোপিটগুলো একবারে ঝরঝরে এবং শুকনা, একবারে শুকনা ঝরঝরে। এই কোকোপিটগুলো যদি আপনারা যদি চান আমাদের থেকে নিতে পারবেন। এক টন, দুই টন, দশ টন, যা যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ এই কোকোপিটগুলো আপনারা আমাদের থেকে খুব রিজনেবল প্রাইসে ক্রয় করে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আমি বোঝানোর চেষ্টা করতেছি যে অনেক ভাই বলেন যে আমাদের মানে রেডি, জাস্ট রেডি করা কোকোপিটের প্রয়োজন, আমরা যদি আপনারা যদি চান আমরা আপনাদেরকে ওরকম ভিজা, যেটাকে মানে ভিজা বা রেডি করা কোকোপিট বলে, সেটা আপনাদেরকে আমরা দিতে পারবো। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে অনলি অনলি ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে কোকোপিট ডেলিভারি দিয়ে থাকি। কোনো ভাইয়ের যদি বাড়ির ছাদের জন্য বা বাগানের জন্য বা বিভিন্ন কাজে কোকোপিট ব্যবহার করা হয়, আপনারা জানেন দেশে বিদেশে কোকোপিটগুলো ব্যবহার করা হয়। কারো যদি কোকোপিটের প্রয়োজন যদি হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এসে দেখে শুনে আমাদের এই এখান থেকে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনারা কোকোপিটগুলো নিয়ে যেতে পারবেন। দেখেন আমাদের এই হচ্ছে কোকোপিটের কাঁচামাল, জাস্ট এই যে আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের কোকোপিটের কাঁচামাল। এগুলো থেকে মূলত আমরা কোকোপিটটা উৎপাদন করে থাকি এবং আমি দেখাবো আমার আমরা কিভাবে কোকোপিটটা উৎপাদন করে থাকি। বা একটু আসেন, এই যে ভিউয়ার্স দেখতেছেন যে আমাদের এখানে মেশিন, এই যে মেশিনটা দেখতেছেন, এখানে কিন্তু কোকোপিটটা যেভাবে উৎপাদন হয় আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে এই যে মেশিনের ভিতরে এইভাবে জাস্ট এই নারকেল শিলাটা দেওয়া হয়, দেওয়া হলে কিন্তু আপনার এটা কিন্তু পিট হয়, গুঁড়ো হয়। এই যে এখানে দেখতেছেন মেশিনের এই যে এই জায়গাটা, এখান থেকে এখান থেকে কিন্তু কোকোপিটটা বের হয়ে আসে। এই গুঁড়া গুঁড়া কোকোপিটটা একবারে বের হয়, এখান থেকে কিন্তু কোকোপিটটা কিন্তু বের হয়। মানে মেশিনের প্রসেস করার পরে কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু কোকোপিটটা অলরেডি বের হয়। এই হচ্ছে যে আমার টোটালি মেশিনটা। মানে আমি যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আমাদের আমরা সরাসরি নিজেরাই কোকোপিট উৎপাদন করে থাকি এবং সরাসরি আমরা আপনাদের হাতে কোকোপিটটা পৌঁছে দিই, মাঝখানে আমাদের কোনো থার্ড পার্টি থাকে না। ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি যে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় টনের মতো অলরেডি কোকোপিট অর্ডার হয়ে গেছে। দেখতেছেন যে এই যে বস্তাগুলো, এই বস্তাগুলো করে কিন্তু দেখেন এই যে বস্তাগুলো এখানে, প্লাস ওই যে ওখানে অনেকগুলো বস্তা রয়েছে, অনেকগুলো বস্তা রয়েছে। এই বস্তাগুলোর মধ্যে কিন্তু আমরা অলরেডি কোকোপিট কিন্তু আমরা অলরেডি ঢুকাইছি এবং এগুলা কিন্তু কিছুক্ষণের মধ্যে সেলাই হয়ে যাবে। এগুলা কিন্তু ট্রাকের মধ্যে করে কিন্তু যে ভাই অর্ডার করেছেন তার কাছে কিন্তু চলে যাবে।
তো আপনারা চাইলে আমার থেকে একবার অর্গানিকভাবে রিয়েলভাবে আপনারা এখান থেকে এই আমাদের থেকে কোকোপিট নিয়ে আপনারা যদি ব্যবসা করতে চান সেটাও পারবেন। বা আপনারা যদি বলেন যে আমাদের নিজস্ব কাজের জন্য বা নিজস্ব ছাদ বাগানের জন্য, আমাদের নিজস্ব প্রয়োজনের জন্য আমরা এই কোকোপিটগুলো নেব, সেটাও পারবেন, কোনো অসুবিধা নেই। আর অ্যাড্রেসটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে লক্ষ্মীপুর জেলা, হচ্ছে যে রায়পুর থানা, হাজারগঞ্জ বাজার হচ্ছে যে আমাদের এই আপনার কোকোপিটের এই কারখানাটা। আপনারা যদি আসেন ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন আমি মোহন ব্যাপারী, মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আপনাদেরকে আপনাদের সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছি। আমাদের আমি একটা কথা বলি, ভিডিওতে ক্লিয়ার করে দিই। আমার আগে যে ব্যবসাগুলো ছিল আমার আগে যে ব্যবসাগুলো ছিল নারকেল, সুপারি, সয়াবিন, ডাব, মরিচ ইত্যাদি এক্সেট্রা, এটার সাথে আমি এই কোকোপিটের ব্যবসাটা অ্যাড করেছি ইনশাল্লাহ। কোকোপিটের এই ব্যবসাটা আমি অ্যাড করেছি। এখন থেকে আপনারা চাইলে কোকোফিড কোকোপিট বা কোকো ডাস্ট আপনারা যেটাই বলেন না কেন, এগুলা কিন্তু ইনশাল্লাহ টুয়েলভ মান্থ, একদম বারো মাস আপনারা আমাদের থেকে এই কোকোপিটগুলো পাবেন এবং আমাদের নিজস্ব কারখানায় উৎপাদিত কোকোপিটগুলো আমাদের থেকে পাবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। যারা প্রথম অবস্থায় দশজন অর্ডার করবেন তাদেরকে আমি একটু স্যাক্রিফাইস করার জন্য চেষ্টা করব, মানে মালের দাম হালকা একটু লাভের যে অংশটা এটা আপনি ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি অর্ডার করেন প্রথম অবস্থায় আমি দশজন লোককে স্যাক্রিফাইস করবো ইনশাল্লাহ, মানে আমার লাভের টু পার্সেন্ট তাকে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আর নয়, আবার নতুন কোনো ভিডিও দেখাবো আপনাদের সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।